মানুষ আমরা। এখন যদি মনে করো যে এই দোকানটার ভিতরে যদি চুরি হয়ে যায় তাহলে আমাকে পোলা পান দিয়ে আমরা চলমু কেমনে, খামু কেমনে? কারণ মনে করেন একবার না তিনবার চুরি হয়েছে এই দোকানটার ভিতরে। অন্তত মনে হয় যে তিনবারের নিচে না হলেও মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকার মাল হয়ে গেছে। এখন মনে করেন আমি তো গরিব মানুষ, এখন আমি কই পাবো টাকা? এখন মনে করেন আমার যে অবস্থা, মনে করেন এখন আমি যে পোলা পান আমার চলাটাই অনেক কষ্ট হয়ে যাবো। তো এরকম মনে করেন যে দোকানের পাশে ফাঁড়ি, মনে করেন দুই দিন পর পর চুরি হয়, দুই দিন পর পর চুরি হয়। কারণ মনে করেন যে এরকম ফাঁড়ি থেকে লাভ কি? কারণ মনে করো যে এরকম ক্ষয়ক্ষতি হইলে আমরা তো গরিব মানুষ, এখন আমরা তো মনে করো যে কামলা কাইটা খাই। আর মনে করো যে এই দোকানটার ভিতরে মনে করো কয় টাকার মাল আছে এগুলো নিয়ে মনে করো পোলা পান্নে কষ্ট করে খাই আমরা। আমরা তো এই দোকানটার ভিতরে চুরি হয়ে যায় তাহলে মনে করেন আমরা কেমন চলি চল। আইন প্রশাসনের সাথে আমরা আবেদন করতেছি এই কারণে যাতে মনে করেন আমাদের যে মনে করেন মাল চুরি হয়ে গেছে আর মনে করেন দোকানে ক্ষয় করতেছে, যদি এরা যদি আমাদের মাল একটু উদ্ধার করে দেয় তাহলে এটা আমরা মনে করেন যে খুশি। যার কারণ মনে করেন আমরা তো গরিব মানুষ, কারণ মনে করেন এটুকু আমাদের দাবি যে যার কারণ মনে করেন আমাদের মাল যে মনে করেন একবার না তিনবার চুরি হয়েছে, এখন যদি মনে করেন তারা যদি একটু মানে আমাদের দিকে চায়, যদি তারা একটু মানে দেখে যে না, কারণ একটা গরিব মানুষ চলতে পারে না, তাই আমরা একটু যাচাই করে দেখি কিংবা ভালো কি মন্দ আমরা হয়তো দুই চার টাকা মনে করেন যাতে আমরা নিয়ে দিতে পারি।
মানে নিরাপত্তা বিচারবো।
হ্যাঁ, এই ধরনের যদি মনে করেন তারা তাহলে আমরা এটা খুশি।
আড়াইহাজারের জনকণ্ঠ।